আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রীতি এবং শুভেচ্ছা নেবেন। আমাদের বাংলাদেশের জন্য এটি একটি অশনি সংকেত। আমরা সকলে অবগত আছি, কালকে ঢাকা সেনানিবাসে একটি ঘটনা ঘটে গেছে। কয়েকজন দুষ্কৃতিকারী ঢাকা ক্যান্টনমেন্টের ভিতরে বা প্রবেশ মুখে নাশকতার পরিকল্পনা করেছিল। বাংলাদেশ সেনাবাহিনীর বিচক্ষণ সদস্যরা সেটি রুখে দিয়েছে, তাদেরকে গ্রেপ্তার করেছে। এর পরপরই ঢাকা ক্যান্টনমেন্ট ঘিরে বিশেষ নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করেছে সেনাবাহিনী এবং বিক্ষোভ মিছিল সম্পূর্ণরূপে নিষিদ্ধ করেছে। আসলেই ক্যান্টনমেন্টের ভিতরে কি ঘটতে যাচ্ছে, এর পিছনে কি কাহিনী রয়েছে, আমরা সকলে অবগত আছি। বেশ কিছুদিন যাবৎ আমাদের সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা আমরা শুনে আসছি। কেউ কেউ দাবি করেছিল যে এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস আমাদের বাংলাদেশের রাষ্ট্রপতির নিকট একটি দরখাস্ত করেছিল যেন সেনাপ্রধানকে বহিষ্কার করা হয়, সেনাপ্রধানকে সরিয়ে দেওয়া হয়। এই কথাটি আমরা বেশ কয়েকদিন জোরালোভাবে শুনে আসছি, কিন্তু এর কতটুকু সত্যতা রয়েছে তা নিয়ে প্রশ্ন রয়েছে। শুধু তাই নয়, আমরা এটিও শুনেছি যে আমাদের রাষ্ট্রপতি ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্তে উপনীত হয়েছিলেন। পরবর্তীতে তিন বাহিনীর প্রধান গিয়ে এইটিকে ঠেকিয়ে দেন। এই পর্যায়ে ওয়াকারুজ্জামান বেঁচে যান। ওয়াকারুজ্জামানকে নিয়ে ৫ই আগস্টের পরবর্তী সময় থেকেই কিন্তু নানাবিধ কথা শোনা যাচ্ছে। আমরা এও শুনেছি এনসিপির নেতা কি বলেছিলেন, হাসনাত আবদুল্লাহ কি সুরে কথা বলেছিলেন, সেটি কিন্তু আমরা পূর্বে দেখেছি। এই সেনাবাহিনী নিয়ে একটি অরাজকতা সৃষ্টি করার একটি ষড়যন্ত্র যে চলছে, বিদ্যমান আছে, এটি কিন্তু গতকালকে প্রমাণিত হয়েছে। এখন ওয়াকারুজ্জামান কি আসলে এই অন্তর্বর্তী সরকারের চোখের কাটা হয়ে গেল? এই অন্তর্বর্তী সরকার কি ওয়াকারুজ্জামানকে সরানোর জন্য অনেক কিছু করছে, একটি উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি করছে? ক্যান্টনমেন্টে যে আমরা শুনছি দলে দলে ভাগাভাগি হয়ে যাচ্ছে, নিজেদের মধ্যে ঐক্য নাই, এটি কি বাস্তব? হতে পারে, নাও হতে পারে, তবে হয়েছে, বিভক্তি হয়েছে ক্যান্টনমেন্টের সেনাবাহিনীদের মধ্যে, এমন কথা কিন্তু আমরা জোরালো আকারে শুনতে পাই। তবে সেনাবাহিনীতে যত ধরনের বিভক্তি থাকুক না কেন, দেশের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে, জাতীয় স্বার্থ রক্ষার ক্ষেত্রে কিন্তু সেনাবাহিনী একত্রে ঐক্যবদ্ধভাবে সুশৃঙ্খলভাবে দায়িত্ব পূর্বে পালন করে এসেছে। আমরা আশা করি ভবিষ্যতেও পালন করবে।
সেনাবাহিনী নিয়ে অনেক কথাই শোনা যায়, অনেক প্রপাগান্ডাই শোনা যায়। আমরা এও শুনেছি যে ক্যান্টনমেন্টে এখন দুইটা দলে বিভক্ত, একটি হলো ওয়াকারুজ্জামান, আর একটি হলো বিশেষ একটি রাজনৈতিক দলের মতাদর্শ। এই যে বিভক্তির কথা শোনা যাচ্ছে, তবে একটি কথা বলে রাখি, একটি কথা প্রচলন রয়েছে, এটি সার্বিক অর্থে আমরা দেখেছি সত্য প্রমাণিত হয়, সেটি হলো যা রটে তার কিছু না কিছু বটে। হয়তো এই ধরনের পরিস্থিতি ক্যান্টনমেন্টে এই মুহূর্তে চলমান আছে। এই পরিস্থিতিকে সামনে রেখে এবং নাশকতার পরিকল্পনাকে সামনে রেখে সেনাবাহিনী একটি সিদ্ধান্ত নিয়েছে। সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হচ্ছে যে ঢাকা সেনানিবাস বা ক্যান্টনমেন্ট ঘিরে সব ধরনের সভা, সমাবেশ, মিছিল, শোভাযাত্রা, বিক্ষোভ প্রদর্শন অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। শনিবার আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে বলা হয়, রোববার হতে পরবর্তী নির্দেশ দেওয়া না পর্যন্ত কচুক্ষেত সড়ক, বিজয় সরণি হতে প্রধান উপদেষ্টার কার্যালয় হয়ে বীর শ্রেষ্ঠ শহীদ জাহাঙ্গীর গেট সংলগ্ন এলাকা, বিএসএফ শাহীন কলেজ হতে মহাখালী ফ্লাইওভার সংলগ্ন এলাকা, সৈনিক ক্লাব মোড়, ভাসানটেক, মাটিকাটা, ইসিবি চত্বর এবং তৎলগ্ন এলাকায় সকল প্রকার সমাবেশ, মিছিল, শোভাযাত্রা, বিক্ষোভ প্রদর্শন নিষিদ্ধ করা হলো। এখন এই বিক্ষোভ মিছিল বা এই যে সতর্কতামূলক একটি কাজ সেনাবাহিনী করলো, কেন করেছে সেই কারণ হিসেবে তারা বলছে, আইএসপিআর জানায় সর্বসাধারণের চলাচল ও জনশৃঙ্খলা রক্ষার স্বার্থে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। আসলে কি এটি একটি কারণ, না এর পিছনে আরও বড় কারণ রয়েছে? আমার কাছে মনে হচ্ছে গতকাল যে ঘটনাটি ঘটেছে, নাশকতার পরিকল্পনাকারীদের যে গ্রেপ্তার করেছে, এখনও সেই ধরনের নাশকতার আশঙ্কা রয়েছে বলে সকল প্রকার জমায়েত এই মুহূর্তে ক্যান্টনমেন্ট ঘিরে নিষিদ্ধ করা হয়েছে। গতকালকে আইএসপিআর কি বলেছিল সেটি আপনাদেরকে আরেকবার মনে করিয়ে দিতে চাই। নাশকতা সৃষ্টির পরিকল্পনা এবং বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টির অভিযোগে বরখাস্ত সেনা সদস্য মোহাম্মদ নাইমুল ইসলাম ও তার সহযোগীকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। শনিবার দুপুর 2টা রাজধানী খিলক্ষেত থেকে গ্রেপ্তার করা হয়। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, 5ই আগস্টের পর থেকে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে বরখাস্ত কতিপয় সেনা সদস্যদের সঙ্গে নিয়ে বিভিন্ন গণমাধ্যমে উস্কানিমূলক বক্তব্য দিয়ে আসছেন নাইমুল ইসলাম। এরই ধারাবাহিকতা রোববার সেনানিবাসে প্রবেশমুখে বিক্ষোভ সমাবেশের নামে বড় ধরনের নাশকতা সৃষ্টির পরিকল্পনা এবং সোশ্যাল মিডিয়া বিভিন্ন অপপ্রচার চালাচ্ছিল। এই যে ঘটনা, ক্যান্টনমেন্ট ঘিরে যে এখন সকল সমাবেশ নিষিদ্ধ করা হয়েছে, এটি কিন্তু এই কারণে নিষিদ্ধ করা হয়েছে যে সেনা সদস্যের নামটি এখানে উল্লেখ করা হয়েছে, তিনি গত 5ই আগস্টের পর থেকেই নাশকতার পরিকল্পনা করে আসছে। এটি কিন্তু খুবই স্পর্শকাতর একটি বিষয়। আমাদের ক্যান্টনমেন্ট ঘিরে, আমাদের সেনানিবাস ঘিরে একটি নাশকতার পরিকল্পনা, এটি একটি দেশের জন্য কতটুকু ঝুঁকিপূর্ণ কাজ ভাবা যায়? কিন্তু একটি গোষ্ঠী এমনটি করছে। তবে এখানে কিন্তু আইএসপিআর একটি বিষয় স্পষ্ট করলো না, সেটি হলো এই যে নাইমুল ইসলাম, সে যে নাশকতার পরিকল্পনা করছিল বা তিনি যে আজকে সেনানিবাসের প্রবেশ মুখে বিক্ষোভ মিছিল করার পরিকল্পনা করছিল, এটি কেন করছিল, কিসের ভিত্তিতে করছিল, তাদের কি দাবি দাবা আদায়ের জন্য করতে চাচ্ছিল, এই নাশকতার পিছনে কারা জড়িত, এই নাইমুল ইসলাম কোন মতাদর্শের ব্যক্তি, এটি কিন্তু সেনাবাহিনী থেকে স্পষ্ট করা হলো না। এখানে কিন্তু একটি গুমর রয়ে গেল, একটি ধোঁয়াশা রয়ে গেল। আমরা প্রকৃত অর্থে এই মুহূর্তে পরিষ্কার হতে পারছি না যে নাইমুল ইসলাম কার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এমন পদক্ষেপ হাতে নিয়েছিল, এই ধরনের ঝুঁকিপূর্ণ কাজ তিনি করতে চাচ্ছিল। আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব বিনষ্ট হয়, সেনাবাহিনীতে একটি উচ্ছৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়, তিনি সেটি করতে চাচ্ছিল। তার পিছনে মদতকারীকে, উস্কানিদাতাকে, তাকে কারা ম্যান্ডেট দিচ্ছিল, কোন গোষ্ঠী ম্যান্ডেট দিচ্ছিল, এটি কোনো কি রাজনৈতিক দলের বিশেষ এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এমন পদক্ষেপ নিয়েছিল নাইমুল ইসলাম, নাকি কোনো জঙ্গি সংগঠনের সাথে তার সম্পৃক্ততা রয়েছে? এটি এখন পর্যন্ত সেনানিবাস থেকে জানানো হলো না, এখনো ধোঁয়াশা রয়ে গেল। এটি নিয়ে নানাবিধ প্রশ্ন মানুষের মনে জাগ্রত হচ্ছে, সাধারণ মানুষ শঙ্কিত হচ্ছে, সাধারণ মানুষরা এই মুহূর্তে চিন্তিত যে সেনানিবাস ঘিরে নাশকতার পরিকল্পনা, এটি কিন্তু আমরা দীর্ঘদিন সময় ধরে শুনছি না। হঠাৎ করে এই ধরনের নাশকতার পরিকল্পনা এবং একটি গোলাগুলির ঘটনা ঘটে গেল। নাইমুল ইসলামকে এই ধরনের কাজ থেকে বিরত থাকার জন্য কয়েকজন সেনা কর্মকর্তা তাকে নিষেধ করতে বা বোঝাতে গিয়েছিল, তাদের উপরে নাইমুল ইসলাম অতর্কিত গুলিবর্ষণ করেছে। তাতে বোঝা যাচ্ছে যে নাইমুল ইসলাম কতটুকু ঝুঁকিপূর্ণ কাজে তিনি লিপ্ত হয়েছিলেন, তিনি একটি মতাদর্শের কাছে কিভাবে ব্রেইন ওয়াশ হয়েছেন, সেই মতাদর্শটি কি এখন পর্যন্ত আমরা পরিষ্কার হতে পারলাম না। হয়তো সেনাবাহিনী থেকে পরিষ্কার করতেও পারে, নাও করতে পারে। যেহেতু এটি সেনানিবাস কেন্দ্রিক, আমাদের সামরিক বাহিনী কেন্দ্রিক, তাই এটি বাহিরে খুব বেশি প্রকাশ হবে না, না হওয়াটাই স্বাভাবিক, হওয়াটা অস্বাভাবিক। তাই এ নিয়ে আর আমরা গোতাগুতি খোঁচাখুচি করব না। সেনানিবাস থেকে যতটুকু আমাদেরকে তথ্য দেয় ততটুকুই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। পরবর্তীতে আমরা যখনই কোনো তথ্য পাবো বা এই নাইমুল ইসলাম কোন মতাদর্শের ব্যক্তি সেই তথ্য যদি আমরা পাই, তাহলে আপনাদের সামনে সেটি জানিয়ে দেব। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।